চোপার ভিডিও চলে এসেছে। আচ্ছা, চোপার ভিডিও আসলে আমাকে ভিডিও করতে লাগে। হ্যাঁ, চোপা স্টার্টিংয়ে দেখালো ওর ঠাম্মি পরোটা, লাচ্ছা পরোটা সব করছে। সত্যি ঠাম্মির কর্মক্ষমতা সত্যি আছে এবং সেই ঠাম্মির থেকেই ওর বাবা হয়তো কর্মক্ষমতা পেয়েছে। এখানে বাবা বলল উনি নাকি কি সোয়াবিন আর ডিমের তরকারি করবেন চোপা, এবং বাবা বলছিলেন খিচুড়ি খেতে, কারণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির বেশ ভালো লাগছে, এরকম একটা চোপা বলছিল। তারপর বাবা আর খিচুড়ি খাওয়া হলো না, মেয়ে খিচুড়ি করলো, কিন্তু বাবা খিচুড়ি না খেয়ে ডিউটিতে বেরিয়ে যেতে লাগলো। চোপা আজকাল চোপাকে নাকি পাবলিক ভিডিওতে হুমকি দেয়, আর চোপা এখন টাইটেলে সীমা ছাড়িয়ে গেলে কিমা করে রেখে দেব, অতি বা কি বার বেরো না, এবার একদম নিচ থেকে নির্মূল করতে লাগবে। তো অতি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, কিন্তু এখন নিচ থেকে কারণ প্রচণ্ড বার বেড়ে গেছে, এরকম করে একটা দেয়। দেখলে পরে মানে টাইটেল দেখলে পরে মনে হয় না জানি কাকেও নির্মূল করে ফেলবে, না জানি কারও কি করে ফেলবে, কত কিছু উখড়ে ফেলবে, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছুই উখড়াতে পারলো না, নিজের ছেলেটাকেই নিজের কাছে আনতে পারলো না। এখন তোমরা এসে বলবে দিদি ধৈর্য ধরুন, আনবে, ধৈর্য তো ধরেই আছি। এক বছর হয়ে গেছে ছেলের মুখ মা দেখছে না, কটা মা থাকতে পারে? আর ছোট্ট একটা শিশু, তাকে কোলে নিচ্ছে না, তারপরও ছেলের জন্য ড্রেস কিনা, ছেলের জন্য ছোট্ট আংটি কিনা, ছেলের জন্য ফ্ল্যাট ভাড়া নেওয়া, ছেলের জন্য ছোটো ছোটো খেলনা কেনা, যেই ছেলে অরিজিনাল মোবাইল ইউজ করতে অভ্যস্ত তার জন্য মোবাইল কেনা। এবং প্রশ্ন করলে বলা হয় কি যে আমি জানি আমার ছেলে কী দিয়ে খেলতে ভালোবাসে, কি না দিয়ে ভালোবাসে, কারণ আমি তাকে জন্ম দিয়েছি। জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না, জন্ম দিলেও কিন্তু মা হওয়া যায় না। ওই শিনা বড়ুয়ার কেসটা জানো তো, শিনা বড়ুয়াকে কিন্তু সেই ইন্দ্রাণী জন্ম দিয়েছিল, তাই না? মা হতে পেরেছিল কি? তাই জন্ম দিলেই যে সবাই মা হয়ে যাবে, জন্ম দিলেই যে সবাই বাচ্চার জন্য নিজের জীবন ত্যাগ করবে, সেটা কিন্তু হয় না। এমন প্রচুর কেস আছে যেখানে আমি নিজে ডিল করেছি, এমন অনেক এক দুটো কেস যেখানে মা তার নিজের আনন্দ ফুর্তি ভরণ পোষণ এগুলি করার জন্য মা চলে যায় অন্য কারোর হাত ধরে। এটা কিনা পরিষ্কার একটা আছে আমাদের ইন্দ্রাণীর সেটা, যেখানে দুটো বাচ্চাকে রেখে এসে কলকাতায় সেকেন্ড, দেন মুম্বাইতে থার্ড। এটা ইন্দ্রাণীরটা জানি যেহেতু এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল। এছাড়াও কিন্তু এরকম অনেক মা আছে, সন্তান হয়তো বাবার কাছে আছে বা সন্তান ঠাম্মা দাদুর কাছে থাকে, মা অন্য কোথাও বিয়ে করে ফেলেছে, এরকম আছে, নেই যে তা না। তাই আমি মা, আমি জানি। তো সেখানে দাঁড়িয়ে যে কোনো মা হলে মাল রিকভারিটা পরে করতো, ছেলে রিকভারিটা আগে করতো, কারণ ছেলেটা বেশি দরকার। এখন যদিও বলছে কিছু চাই না, কিছু চাই না, ছেলে চায়।
আর তার জন্যই হয়তো এখনও ফ্ল্যাটটা নিচ্ছে বা ফ্ল্যাটটা ভাড়া করছে, কারণ যেটা সবাই বলেছিল ওই বাড়িতে থাকলে কতটুকুন পড়াশোনা হবে, মামার বাড়িতে থাকলে বাচ্চা মানুষ হবে না, এরকম অনেক কিছু এলিগেশন দেওয়া হয়েছিল। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেই এলিগেশন থেকে মুক্ত পাওয়ার জন্য যে হ্যাঁ, আমার ফ্ল্যাটেই আমার ছেলে থাকবে, আমার ফ্ল্যাটটা টাউনের ওপরে, এখান থেকে স্কুল টিউশন সব কাছাকাছি, ওরকম একটা পয়েন্ট কিন্তু ও কোর্টকে দিতে পারবে যে এই বাড়িতে না, ওই ঘুপচি বাড়ি কি স্টোরেজের বাড়ি, গোডাউনের মতো বাড়ি, এরকম কথাগুলি শুনতে হয়েছিল ওকে, এগুলো আমি জানি। সেইগুলির থেকে অনেক দূরে ওই জন্য ফ্ল্যাটটা নিয়েছে। এবার চোপা রান্নাটা করলো, খিচুড়ি রান্না করলো, ভাল লাগলো। ও রান্না বান্না করতে পারে, শ্বশুরবাড়ি থাকতে রান্না করে দেখা যেত না, কিন্তু রান্নাও ভালোই করতে পারে এবং বেশ গুছিয়েই কাজ করতে পারে। রান্না যখন করে কড়াইটা এগুলো খুব পরিষ্কার এবং বেশ গুছিয়ে কাজ করতে পারে। কিছু রান্না করলো, করে পরে ওপরে গেল, ওপরে গিয়ে বাঁশ ঝাড় দেখিয়ে বললো এই বাঁশ গাছগুলিকে কাটা হয়েছিল, তারপরে আবার লম্বা হয়ে গেছে, হ্যাঁ এই বাঁশ ঝাড়গুলো ওদিকের বাঁশ ঝাড় না কেটে যদি এদিকের বাঁশগুলি কাটতো, ব্লা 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 বলে ভিডিওটাকে একটু বড় করলো এবং টাইটেলে দিল বাঁশ গাছগুলিকে একদম নিচ থেকে ধরে নির্মূল করা উচিত। সত্যি নির্মূল করতে পারবে না সেটা তুমিও জানো, সেটা আমরাও জানি, কারণ ইউটিউবে সেরকম কোনো ল নেই, কাউকে ডাইরেক্ট বলা যায় না, কাউকে ডাইরেক্ট নোংরামি করা যায় না, ভিডিওর বহির্ভূত কথা বলা যায় না, বাট ভিডিও দেখে ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি করা টিকমার্ক আছে। সেখানে কন্ট্রোভার্সি এখন যে খুব নোংরাভাবে করে সেটা আলাদা কথা, বাট নোংরাভাবে যদি না করা যায় তাহলে করা যায়। সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরও যাবে ঘুরতে, মানে ঘুরতে না, যে কিছু জিনিস কিনবে, এবং যেটা ওর মূল কথা, আজকেও বিপদনাশিনী পুজো দেবে। গত মঙ্গলবার দিতে পারেনি, গত সোমবারে ওর মার জ্বর উঠেছিল, তখন বলেছিল আজকে দিতে পারলাম না, নেক্সট শনিবার দিন আমি আর বৌদি মিলে দেবো। তাই ও প্ল্যান করেছে এবং আজকে দিনে দাঁড়িয়ে ও বিপদনাশিনী দিচ্ছে, হয়তো কালকে আমরা ব্লগিংয়ে পাবো। বিপদনাশিনীটা খুব দরকার, চারিদিকে তোমাকে বিপদে ধরে রেখেছে। গত বছর এমন দিনে তোমার যে লাইফটা ছিল, ভেবেছিলে এই বছর এই বিপত্তারিণী পুজোর দিন তোমার জীবনটা এরকম হয়ে যাবে? না, তুমিও ভাবনি, আমরাও ভাবিনি। সেই যে ঘরটা, মার্বেলওয়ালা ঘরটা দেখতে গেছিলে, তোমাকে দেখাচ্ছিল এই মার্বেলগুলি কেমন, ওই মার্বেলগুলো কেমন, তারপর তুমি আবার এই মার্বেলগুলিকে বদলে আনতে গেছিলে, যে এই মার্বেল ভালো লাগছে না, এই মার্বেলটা বেশি ভালো লাগবে, এরকম সব কিছু না কেমন করে বদলে গেল, তাই না? বাথরুমের টাইলস এটা পছন্দ না, ওই দুজনে মিলে একসাথে গেলে ওইটা পছন্দ। সমস্ত আজকে যখন আমি তিনটা ওয়াশরুম দেখি, আর ওয়াশরুমগুলি সত্যি নাইসলি ডেকোরেট করেছে, এই ডেকোরেশনের মধ্যে কোথাও না কোথাও কিন্তু তোমার স্বপ্নগুলিও লুকিয়েছিল। তুমিও কিন্তু ওই বাড়ির ওয়াশরুমের ডেকোরেট করেছিলে। আজকে তুমি ওই রকম একটা ড্যাম পড়া ঘরে ভাড়া যাচ্ছ এবং সেটা নিয়েও তোমাকে কত কন্ট্রোভার্সি শুনতে হচ্ছে, কত কথা তোমাকে ধরতে লেগেছে। কিন্তু তুমিও বোকামি করেছো, অনেক কিছু বোকামি করেছো, সেখানটাতে অস্বীকার করার কোনো জায়গা আমার নেই। তো যাই হোক, দাদার সাথে গেল ও রথে কি ইসে করতে, মন্দির কিনতে, এবং সেই মন্দিরটার দিকে চাকা লাগাতে লাগাতে ও বিপদনাশিনী পুজোর জন্য খুব সুন্দর কতগুলি ফুল কিনে আনলো এবং 13 রকম সবজি, 13 রকম ফল, 13 রকম ফুল। বিপদনাশিনীর পুজো তো এটাই নিয়ম, সেই নিয়মটাই। তবে ও অবশ্য বাড়িতে হয়তো পুজো করবে না, ও বললো কোনো জেঠু পুজো করে, সেই জেঠুর কাছে পুজোর জিনিসগুলো দিয়ে দেবে। হয়তো কোনো বিপদনাশিনী মন্দির টন্দির আছে, সেই মন্দিরে গিয়ে হয়তো ওই নামে গোত্রে হয়তো পুজোটা হবে, হয়তো ও উপোস থাকবে, কারণ ও কিন্তু খিচুড়ি খেলো দেখলাম, তো একবেলাই খেলো, রাত্রেবেলা ও শেক খেলো, হয়তো উপোস থাকবে বলে ওই যেটা আমরা বলি না হবিষ্যি বা কিছু একটা, যে মানে একবেলা খেয়ে পরের দিন পুজো, হয়তো বা এই নিয়মটা মেনেছে, যেটা আমার মনে হলো। আচ্ছা, সিংহাসনটা কেনার পর সিংহাসনটা নিয়ে তুমি তোমার এই বাড়িতে আসলে কেন? তুমি তোমার ফ্ল্যাটের বাড়িতে কেন রাখতে গেলে না? প্রথম যেদিন তুমি ফ্ল্যাটে গেলে তখন তো ফ্ল্যাটের ফ্যান লাগালো, তখনও গেলে, কয়েকটা জিনিস কিনলে, সেগুলিও বারবার আপ ডাউন আপ ডাউন করে রেখে আসলে। তারপর এখন দেখো সিংহাসন কিনলে, মাঝখানে কিছু জিনিস কিনলে, ওরকম ওই মানে কী বলে এগুলিকে, স্ট্যান্ডের মতো কত জিনিস কিনলে, হ্যাঁ র্যাক টাইপের কিনলে, তো সেগুলি রাখতে কিন্তু গেলে না। কেন যাচ্ছ না? সেই ফ্ল্যাটে তুমি সিংহাসনটা বাড়িতে আনার কোনো মানে হয় না, কারণ সিংহাসনটা নিয়ে তোমাকে তখন যেতেই লাগবে। সব জিনিস কিছু কিছু জিনিস আগেও কিনেছো, এগুলিকে নিয়ে ওখানে রাখতে গেলেই পারতে, তোমার ভিডিওটা বড় হয়ে যেত। কিন্তু ফ্ল্যাটে কিন্তু তুমি যখন এই ওয়াইটি গরম হয়ে গেছে যে ফ্ল্যাট নিয়ে এই, ফ্ল্যাট নিয়ে ওই, ভাড়াটিয়াদের কথা, তুমি ফ্ল্যাটে কিন্তু গেলে না। এটাই আমি তোমাকে আগে বলেছিলাম, ফ্ল্যাটটা দেখিয়ে তুমি অনেক ভুল করেছো। তুমি বলে না আমি ভুল করিনি, কারণ আমি ওই ফ্ল্যাটটা দেখিয়ে প্রচুর ভিউজ কামিয়েছি। হ্যাঁ, তুমি ভিউজ কামিয়েছো ঠিক আছে, কিন্তু ফ্ল্যাটটা নিয়ে যে তুমি একটা ছুড়ে দিয়েছো কন্ট্রোভার্সি, এটা কিন্তু তোমার জন্য খাতারনাক হতে পারে। ইয়েস, কারণ তুমি যেভাবে কালকে ইনভিটেশন থ্রো করলে, তোমার ফ্ল্যাটে গৃহপ্রবেশের দিন সবাইকে যেতে বললে, সেখানে দাঁড়িয়ে যে গত বছর তোমার ছেলের জন্মদিনে সবাইকে যেমন বলেছিলাম দলে দলে যোগ দিন, জন্মদিনে যোগ দিন, মাতৃহারা সে ছেলের জন্মদিনে যোগ দিন, করেছিলাম ভিডিওগুলি আছে, কোনটাই প্রাইভেট করিনি। তো সেই ভিডিওগুলির কথা মনে পড়ছে আমার এখন। এখন আমি বলবো, একটা অসহায় মেয়ে যাকে কিনা গুড়ি থেকে উপড়ে ফেলে দেওয়া হয়েছিল, সে নিজের পায়ে দাঁড়িয়েছে এবং সে নিজের যোগ্যতা বলে একটা ফ্ল্যাট ভাড়া করেছে। প্লিজ আপনারা যারা পজিটিভ ভিউয়ার্স এবং নেগেটিভ ভিউয়ার্স আছেন সবাই যান এবং তাকে নানা রকম প্রশ্ন করে আপনাদের মনে যত রকম প্রশ্ন আছে সব কয়টা প্রশ্নের আপনারা উত্তর পেয়ে যাবেন। সব কথারও ক্লিয়ারিফিকেশন দেওয়ার জন্য বসে আছে। তাই দলে দলে যোগ দিন সেই গৃহপ্রবেশে। চাই খাওয়াক, মিষ্টি খাওয়াক, বা শুধু একটা পানি খাওয়াক, বা শুধু দুটো এলাচ খাওয়াক, লবঙ্গ খাওয়াক, যাই খাওয়াক, যান এবং সেই বড় ব্লগারকে চোখের উপরে দেখুন এবং আপনাদের যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি করুন। গত বছর কিন্তু বারবার আমি বার্থডের আগে বলছিলাম যে যান যান যান, সবাই মিলে যান, প্রচুর প্রচুর খাওয়ানো হবে, প্রচুর খাওয়ানো হবে। লাখের মধ্যে লোক যদি সাবস্ক্রাইবার যদি লাখ চ্যানেলে, তাহলে 20-25 হাজার লোক হতেও পারতো। তোমার ক্ষেত্রে যদি বলি এখন, তোমার ওই ফ্ল্যাটে তুমি যেদিন যাবে, তুমি যদি পুজোর নিমন্ত্রণ করেছো, ওদিন যদি 400-500 লোক এক্সট্রা তোমার ভিউয়ার্স থেকে হয়, আমি জানি সেটা হবে না, কোনোদিনই কেউ যাবে না, বাট স্টিল পারবে তো ট্যাকেল করতে। তাহলে এই ধরনের নিমন্ত্রণ করার মানে কি? তুমিও যেন ট্যাকেল করাটা ইজি না, আমিও যেন ট্যাকেল করাটা ইজি না। এরকম একটা কিছু হলে তোমার সোসাইটিতে একটা হাঙ্গামা শুরু হবে। আর হাঙ্গামা হাঙ্গামা শুরু হো গয়া, হ্যাঁ, मैंने फ्लैट जो ले ली, হাঙ্গামা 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 শুরু হো গয়া। পারবে সামাল দিতে? তোমার সমস্ত নেগেটিভ পজিটিভ ভিউয়ার্সরা যায়, সবাই জানতে চায় তোমার কেসটা কদ্দূর হলো, তোমার কারণ ডিভোর্স কেস গত 11 মাস হয়ে গেছে, আমরা কিন্তু একদিনের জন্য কোর্টে এসে ডিভোর্স কেস দেখতে পাচ্ছি না, কাস্টাডি কেস দেখতে পাচ্ছি না। অথচ তোমরা দুজনই স্বামী স্ত্রী বলছো ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, আর বেশি দিন নেই, খুব শিগগিরই ডিভোর্স হয়ে যাবে। বাট কোথায় কোথায় সেই ডিভোর্স? আর কত অপেক্ষা করব? কোথায় সেই কোর্ট যেখানে কিনা ডিভোর্স কেস চলছে? কোথায় সেই কাস্টাডি মামলা? সে এপ্রিল মাস থেকে তোমার এই শুনছো কি তুমি, ডাকছি আমি তোমাকে, তুমি ডাকছিলে, সেই ডাক April, May, June, May, June, July, August চলে আসছে। আমি যখন তোমাকে বলেছিলাম ভিডিও করে যে এত সহজ না বাচ্চাটা পাওয়ার, তোমার ঘরের লোক এসে বলেছিল আমি নাকি তোমার বাচ্চা, মানে তুমি যে বাচ্চাটা পাবে সেটার এগেনস্টে আমি নাকি চাই না তোমার ছেলে তোমার কোলে ফেরুক। এইরকম কথা তোমার ঘরের লোকরা আমাকে বলতে এতটুকুন দ্বিধাবোধ করেনি। কষ্ট পেয়েছিলাম যে যার পাশে দাঁড়িয়ে তুইও পরকীয়া করিস, তোরও চরিত্র খারাপ, তুইও নোংরা, এবং আমার খুব আপন লোকরা আমাকে ছেড়ে চলে গেছিল তোমার পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু সেখানে দাঁড়িয়ে যখন আমি সত্যি কথাটাই বলেছিলাম, আরে বাচ্চাটাকে ফট করে দিয়ে দেবে, দেবে না, ছাড়বে না, তুমিও জানো আমিও জানি, এর জন্য স্ট্রং ফাইট দেবে। আমি নাকি শিখিয়ে দিচ্ছি ভিডিও করে তোমাকে, মানে ওকে স্ট্রং ফাইট দেওয়ার জন্য, তোমার বরকে কিছু শেখাতে লাগে? তুমিও জানো ওর ব্রেনটা পড়াশোনা পুঁথিগত বিদ্যা না হতে পারে, কিন্তু ওর ব্রেনটা প্রচুর চলে। প্লাস উকিল ওকে সহি রাস্তায় দেখাবে, কারণ এখানে উকিলের পয়সার একটা ব্যাপার তো আছেই। তারপরে আমি চেয়েছিলাম বাচ্চাটা মা বাবা দুজনের স্নেহে বড় হোক, দুজনের কোলে পিঠে করে বড় হোক, যেন বড় হয়ে বলতে পারে আমি মার ভালোবাসাও পেয়েছি, বাবার ভালোবাসা পেয়েছি। কিন্তু তোমার দিক থেকে সেরকম কোনো ইন্টারেস্ট আমি দেখতে পাইনি, কারণ তুমি চাইলেই কিন্তু এক মাসের মধ্যে মেডিকেল ম্যাজিস্ট্রেটের কোনো ইসে দেখিয়ে তুমি কিন্তু পারতে তাকে অন্ততপক্ষে মাসে এক মাসে প্রতি মাসে একবার করে গিয়ে দেখা করার লটা পাস করতে। তুমি কিন্তু এখন পর্যন্ত এই লটা পাস করনি। একটা মা তার অধিকার নিয়ে, মাতৃত্বের অধিকার নিয়ে, বায়োলজিক্যাল মাদারের অধিকার নিয়ে কিন্তু মাসে একদিন হলেও দেখা করার সুযোগটা কিন্তু যে কোনো কোর্ট, যে কোনো আইন ব্যবস্থা দেবে। তুমি যদি সত্যিকারের মনে প্রাণে চাইতে 11 মাস বা 12 মাস লাগতো না, হলে তুমি 2 থেকে 3 মাসের মধ্যেই পারতে ছেলেটাকে মাসে একবারের জন্য হলো দেখা করতে, বা দেখা করতে না দিলেও তোমাকে ভিডিও কলে হয়তো কথা বলতে দিলেও হলে, সেসব তুমি কিছুই করনি। তারপরও কিন্তু তোমার হয়েই বলেছি, কিন্তু তোমার ঘরের লোকরা দিনের পর দিন সীমার বন্ধু, সীমার বন্ধু বলে, সীমার বন্ধু আমি চিরকাল ছিলাম, তাও তোমার হাতটা আমি কোনোদিনও ছাড়িনি। কিন্তু তোমার ভুল কাজ, তোমার ওই রাম মন্দিরে যাওয়া, অযোধ্যা ঘুরতে যাওয়া মানতে পারিনি। তোমার কিছু ভুল, তোমার ওই অ্যাড্রেসটা রিভিল জেনে শুনে করাটা ভিউজের জন্য মানতে পারিনি। অযোধ্যা যাওয়ার ফটোটা রিভিল হয়ে যাওয়া জেনে শুনে করেছো সেটা মানতে পারিনি। ভ্যালেন্টাইন্স ডেতে মা সাজিয়ে দেয় মেয়েকে, সেটা মানতে পারিনি। তোমার ভুলগুলিকে চোখ বন্ধ করে মেনে নেবো সেটা পারিনি। বলেছিলাম আমি তোমার ভক্ত হতে পারবো না কোনোদিনও, হ্যাঁ ইসে হতে পারি, শিষ্য হতে পারি, কারণ ভক্তরা অন্ধ হয়, আমি আর যা হই অন্ধভক্ত হতে পারবো না। তো এই সব ভুলগুলি মানতে পারিনি, তার জন্য তোমার ঘরে ভিউয়ার্সরা আমাকে বলতে কোনোদিনই ছাড়েনি, ছাড়বেও না। একটা কথাই বলবো, বাচ্চাটাকে যদি ভালোবাসো, বাচ্চা তার কিসে উন্নতি হবে সেটা ভাবো, তার ডেভেলপমেন্ট কিসে হবে সেটা ভাবো, নাকি নিজের ইগো ফুলফিল করার জন্য এই ফ্ল্যাট নেওয়া এইসব কথা দেখানো, ঠিক আছে? যাই হোক, সিংহাসন নিয়েছো, এখন সব লোক নিমন্ত্রিত তোমার বাড়িতে যাওয়ার জন্য। মোটামুটি ওয়াইটির প্রচুর ভিউয়ার্স এবং প্রচুর ইউটিউবার এবং প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু মোটামুটি রাজি হচ্ছে বলে শোনা যাচ্ছে। জানি না ফেক না মিথ্যে, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। তো অনেকেই বলছে ওরা যেতে প্রস্তুত, তাহলে তুমিও প্রস্তুত থেকো। যদি কখনো কেউ যায়, তাদের যে প্রশ্নগুলি তোমাকে করবে, যে প্রশ্ন বাণ তোমার দিকে ছুড়ে দেবে, সেই প্রশ্ন বাণগুলির জন্য একদম সঠিক উত্তরগুলি দেওয়ার জন্য। এইটুকুনি বলবো। সিংহাসন চলে এসেছে, হয়তো আর বেশি দিন নেই, তুমি হয়তো গৃহপ্রবেশ করে ফেলবে। আশা করব নেক্সট সানডের মধ্যেই তুমি তোমার নতুন বাড়িতে গেছো, ঠিক আছে? এইটুকুনি, গুড বাই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরেকটা ভিডিও নিয়ে।